লেফট উইংয়ের শক্তি বাড়াতে বার্সেলোনা দারুণ এক পরিকল্পনা হাতে নিয়েছে। স্পেনের ইউরো জয়ের অন্যতম কারিগর নিকো উইলিয়ামসকে দলে ভেড়ানোর পরিকল্পনায় হাঁটছে ক্লাবটি। অ্যাথলেটিক বিলবাওয়ের কাছ থেকে নিকো উইলিয়ামসকে এই মৌসুমেই দলে ভেড়ানোর পরিকল্পনায় বার্সেলোনা। লম্বা সময়ের এই পরিকল্পনা থেকে এখন চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছে বার্সেলোনা ও নিকো উইলিয়ামসের চুক্তির বিষয়টি। দলবদলের খবর দেওয়া ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো সম্প্রতি বেশ কয়েকটি টুইটে একের পর এক নিকো উইলিয়ামসের বার্সেলোনায় যোগ দেওয়ার অগ্রগতি সম্পর্কে জানিয়েছে। সবশেষ পোস্টে জানা যায়, নিকো উইলিয়ামসের এজেন্টের সঙ্গে বার্সেলোনা বোর্ড কর্তাদের একটা সমঝোতায় পৌঁছানো হয়েছে। সবকিছু ঠিক থাকলে এভাবে এগোলে সবকিছু ঠিক থাকলে এবং এভাবে এগোলে নিকো উইলিয়ামসকে নতুন মৌসুমে বার্সার জার্সিতে দেখা যাবে। নিকো উইলিয়ামসও নাকি বার্সেলোনাতে যোগ দিতে প্রস্তুত। অ্যাথলেটিক বিলবাও থেকে তাই বার্সেলোনা তারকা এই উইঙ্গারকে দলে ভেড়াতে মরিয়া হয়ে উঠেছে। এদিকে বার্সেলোনার ডিরেক্টর ডেকো আজ সরাসরি মিটিংয়ে বসবে নিকো উইলিয়ামসের এজেন্টের সঙ্গে। সেখানে বেশ কিছু বিষয় পরিষ্কার হবে বলেও জানা গেছে স্প্যানিশ গণমাধ্যমগুলোতে। নিকো উইলিয়ামসকে যদি দলে ভেড়াতে পারে বার্সেলোনা, সেই ক্ষেত্রে লেফট উইংয়ে দেখা যাবে স্প্যানিশ এই উইঙ্গারকে, আর রাইট উইংয়ে খেলবেন লামিন ইয়ামাল। সেন্টার ফরওয়ার্ড হিসেবে দেখা যাবে রবার্ট লেভানদোস্কিকে।